মানসিক চাপ থেকে মুক্তির ৭টি উপায়। নাম্বার 1, সবসময়ই আজকের জন্য বাঁচতে শিখুন। আগামীকাল কি হবে তা সৃষ্টিকর্তার ওপর ছেড়ে দিন। নাম্বার 2, অতিরিক্ত লোভ থেকে নিজেকে বিরত রাখতে শিখুন। পদমর্যাদা ও সম্পদ বৃদ্ধির চিন্তা আপনাকে মানসিক চাপে রাখবে। নাম্বার 3, অন্যের ব্যাপারে অহেতুক নাক গলানোর অভ্যাস থাকলে এখনই বাদ দিন। ঠিকঠাক নিজের কাজ করে যান। নাম্বার 4, প্রতিদিন নির্জনে কিছুটা সময় কাটান। প্রয়োজন ছাড়া অতিরিক্ত ফেসবুক, ইউটিউব ব্যবহার করবেন না। নাম্বার 5, প্রতিদিন 10 পাতা বই পড়ুন, জ্ঞানীদের জীবনী পড়ুন। তাদের মূল্যবান উপদেশ আপনার জীবনকে অনুপ্রাণিত করবে। নাম্বার 6, যতই ব্যস্ত থাকুন না কেন শরীর চর্চা করতে ভুলবেন না। পুষ্টিকর খাবার, নিয়মিত ঘুম, বিশ্রাম গ্রহণ করা জরুরি। নাম্বার 7, জীবনে যত বিপদ ও সমস্যাই আসুক না কেন সহজভাবে মেনে নেওয়ার চেষ্টা করুন। সমস্যামুক্ত পৃথিবী হয় না।